আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব কাঁচা আম দিয়ে টক ডাল। আশা রাখি সবার কাছে ভালো লাগবে। যারা টক পছন্দ করে তাদের জন্য এই ডাল, আর যারা টক পছন্দ করে না তারাও এই ডালটা খেতে পারবে। এই ডাল রান্না করতে লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, কেটে রাখা কাঁচা আম। এখানে আমি একটা আম নিয়েছি ছয় পিস করে, আপনারা পারলে আরও টুকরো করে নিতে পারেন। আমি টুকরো করি নি আর বেশি, কারণ আমি বড় বড় টুকরো পছন্দ করি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ডাল, এই যে ধুয়ে রেখেছি। এখন আমি ডাল আর পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখন ঢেকে দিব বলক আসা পর্যন্ত। এই যে বলক চলে আসছে আমার ডালে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন বাটা। আপনাদের কাছে রসুন বাটা না থাকলে রসুন কুচি দিবেন সাথে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিব। দশ মিনিট। দশ মিনিট পর আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমি ঘুটনি দিয়ে গুঁটা দিব। আমরা ঘুটনি বলি এটাকে, আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমি ফোড়ন দিব। চুলাতে আমি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ চেয়ে একটু কম তেল। আপনার তেল বেশি যদি খান তাহলে আর একটু বেশি দিবেন। এখানে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। আপনারা চাইলে সরিষার ফোড়ন দিতে পারেন অথবা পাঁচ ফোড়নও ফোড়ন দিতে পারেন। আমি পাঁচ ফোড়ন সরিষা দিব না। এই যে আমার ফোড়ন হয়ে গেছে, এখন আমি ঢেলে দিব।
যারা কখনো খান না তারা একবার হলেও খেয়ে দেখবেন। এখন আমি ডেকে দিব পাঁচ মিনিটের জন্যে। দিয়ে দিব এখন আমি আম, টুকরো করে আমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম আমি পাঁচটা কাঁচামরিচ। কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে দিয়ে ডেকে দিব। পাঁচ মিনিটের জন্য আমি ডেকে দিলাম। এখন আমার আম ডাল রান্না হয়ে গেছে। আমটা আমি পরে দিয়েছি কারণ এখন আমার ডালের মধ্যে টকটা কম উঠবে। এইভাবে অনেকে রান্না করতে পারে না, হয়তো আমটা আগে যদি দেয় তাহলে কিন্তু ডালের মধ্যে টক উঠে যায়। তখন যারা টক খেতে পারে না তারা ওই ডালটা খেতে পারে না। আমি সব সময় এভাবে রান্না করি, কারণ যারা টক পছন্দ করে না তারা যেন ডালটা খেতে পারে, আর যারা পছন্দ করে তারা আম মেখে তারপরে খেতে পারবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।